বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ব্যাপক হারে ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি হলো ফিলিস্তিনের আল-আকসা মসজিদটি নাকি ধ্বংস করে ফেলা হয়েছে ইসরায়েলের বাহিনী দিয়ে। আসলে এটি কতটুকু সত্য? আসলে আল-আকসা মসজিদটি এমন একটি মসজিদ, এমন একটি পবিত্র স্থান যেটি সমস্ত বিশ্বের মুসলমানের তৃতীয় নাম্বার মসজিদ এবং কি পবিত্র একটা স্থান। এই আল-আকসা ঘিরে দেখা গেছে মুসলমান এবং ইহুদিরা এবং কি খ্রিস্টানদের এই তিন ধর্মের লোকদের এটি হলো একটি পবিত্র জায়গা এবং কি পবিত্র একটি স্থান। আসলে এটিকে ধ্বংস করছে অথবা ভেঙে ফেলছে, এটি কতটুকু সত্য আপনারা রিপোর্টে জানতে পারবেন। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
যে এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে, তাদের দল ভারী করার জন্য, আন্দোলন করার জন্য মিছিল, এগুলির পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে, উদ্দেশ্য আছে, কালেকশন, এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল।
এআই প্রযুক্তি দিয়ে একটা ভেঙে গেছে, উদ্দেশ্য আছে।
কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহ পাকের অশেষ দয়া, এই এট এ টাইম আমরা আল-আকসাতে আসলাম। এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম, তখন তাদের কিন্তু পুরা ব্যবসাটাই মানে চলে গেছে, মানে সমস্ত ধান্দা বন্ধ হয়ে গেছে, যার কারণে তারা আমাদের উপরে ক্ষিপ্ত।
আর আমরাই সমালোচিত হইলাম।
তো হ্যাঁ, আমরা বলছি এখানে আল-আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই।
এখানে
মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে যেই এলাকায় আমাদের মুমিন মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে, সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা, গাজা, ওই অঞ্চলে তো, এবং এটা টোটালি সিল্ড, ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে না।
ওটি ফুল সিল্ড। এবং এই গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি। এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি। যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো, এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে।
হ্যাঁ।
ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোনো তথ্য আসবে, আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া, আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনোই
আল-আকসা মসজিদটি ভেঙে ফেলা হয়েছে, এটি কতটুকু সত্য আশা করি আপনারা এই ভিডিও থেকে জানতে পারছেন। আর আপনাদের কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।